আজ আমি একটি রেসিপি তৈরি করব। আমি আজ তৈরি করব একটা ডেজার্ট। ডেজার্ট তৈরি করার জন্য আমার লাগবে সাবুদানা। এই সাবুদানা দিয়ে তৈরি হবে একটি সাদা সাদা তুলতুলে নরম একটি ডেজার্ট। কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখতে থাকেন। আমি আমি এটাকে আগে ভিজে রাখতে হবে, আগে মেপে নিব। এক কাপ নিব, এটা ভিজে দেবো, এক পানি দিয়ে ভিজে দেব। বেশি পানি দেওয়া যাবে না, পরিমাণ মতো পানি দিতে হবে। এটা ভিজতে যেটুকু লাগবে। সাবুদানাগুলা ভিজে রেখেছিলাম, ভিজে রাখার পর এরকম করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে সেমাইয়ের আকারে তৈরি করব। দেখেন আপনারা কীভাবে তৈরি করেন। প্রথমে তেল মাখিয়ে নিতে হবে, তারপরে একটু করে নিয়ে বানিয়ে নিতে হবে। এরকম করে বানিয়ে নিব। সাবু দিয়ে সেমাইয়ের মতন এরকম বানিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন ডেজার্ট তৈরি করব। সাবুদানার ডেজার্ট তৈরি করার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। এখানে একটু গুঁড়া দুধও দিব টেস্ট হওয়ার জন্য। আরেক প্যাকেট দিয়ে দিচ্ছি। একটু জাল দিয়ে নিব ভালো করে। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে, একটু ঘন হয়ে গেছে। আমি এখন এই সাবুদানার সেমাইগুলো দিয়ে দিব এর ভিতরে। এই যে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিই। দেখেন কি সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে। আর একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিব। সাবুদানার ডেজার্টটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। কুচি ছিটিয়ে দিব, এটা খেতে ভালো লাগবে।
দেখেন এটা কি সুন্দর সাদা হয়েছে, যে নরম নরম।